অবশেষে তাহার দেখা পাওয়া গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। বৃষ্টি হচ্ছে, খুবই শান্তি লাগছে। ওভাবে বোঝা যাচ্ছে না বৃষ্টি হচ্ছে, বাট ক্যামেরায় আর কি বোঝা যাচ্ছে না, বেশ জোরে হচ্ছে। শব্দ শুনে নিশ্চয় আপনারা বুঝতে পারছেন। আল্লাহ দয়া করেছেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা কখনো মানুষের ডাক ফিরিয়ে দেন না তার প্রিয় বান্দাদের। কি শান্তির বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, শান্তি। আল্লাহ তুমি দয়া করেছো, মহান আল্লাহ, তুমি রহমতের মালিক, পরম করুণাময়ী আল্লাহ।
একটু বৃষ্টির জন্য মহান আল্লাহ তাআলার কাছে সবাই অনেক নামাজ পড়েছেন, অনেক দোয়া করেছেন, বিভিন্ন জায়গায় জায়গায় বৃষ্টির দোয়া করে নামাজ পড়া হয়েছে। আল্লাহ তাআলা সেটা কবুল করে নিয়েছেন। খুব খুশি, খুব ভালো লাগছে। বৃষ্টি বেশ ভালোই হচ্ছে, বাট বাসার ভেতরে ওভাবে বোঝা যাচ্ছে না। বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে, আবার একটু কমে যাচ্ছে, মানে ঠিকভাবে পড়তেছে না, আবার কমে যাচ্ছে, ঝমঝম করে হয়ে আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো এখন একটু বন্ধ হয়েছে।
রহমতের বৃষ্টি হয়েছে, কি যে শান্তি লাগছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, একদম ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আপনাদের কোথায় বৃষ্টি হচ্ছে না হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ যেন সব জায়গায় সব এলাকায় বৃষ্টি দেন, এই সুন্দর বৃষ্টি, আলহামদুলিল্লাহ। এত কষ্ট, পশু পাখি মানুষজন জীবজন্তু সবার এত কষ্ট হচ্ছিল, বাট খুব ভালো লাগছে আমার এখন। এত সুন্দর বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, শব্দ শুনে নিশ্চয় বুঝতে পারছেন যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। ক্যামেরায় ওভাবে ক্যাপচার করা যাচ্ছে কিনা জানি না।
শুধু মানুষ না, পশু পাখি গাছপালা সব কিছুই একটু বৃষ্টির জন্য কি যে হাহাকার। এই যে গাছগুলো এখন বেশ সতেজ হয়েছে, এখন আবার একটু বৃষ্টিটা থেমে গিয়েছে, এরকমই হচ্ছে। তো যখন বৃষ্টিটা বেশি হচ্ছে তখন আমি ক্যামেরাটা ধরে আর কি দেখছি যে খুব ভালো লাগছে, আর শব্দটাও খুব ভালো লাগে। তো রাতে যখন হঠাৎ করে বৃষ্টি নামলো তখন মানে একটা অন্য রকম শান্তি মুখ থেকে অটোমেটিক আলহামদুলিল্লাহ বের হয়ে গেল। তো আমাদের গাছগুলাও একদম সতেজ হয়ে গিয়েছে কিছুক্ষণের মধ্যেই। এত কষ্ট ছিল গাছগুলারও, পাতা একদম হলুদ হয়ে যাচ্ছিল, গোলাপ গাছে ফুলগুলো ঠিক মতো ফুটছিল না, খুবই আর কি কঠিন অবস্থা হয়ে গেছিলো। আর এত বৃষ্টি যখন হচ্ছে, হঠাৎ করে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, বাট দেখুন রাস্তাগুলো কিন্তু শুকিয়ে যাচ্ছে। এত তাপমাত্রা, মানে যে পরিমাণ হচ্ছে তার থেকে আরও বেশি হওয়ার দরকার, কিন্তু আল্লাহ তাআলা যে দিয়েছেন একটু ঠান্ডা হচ্ছে, এটাই আসলে অনেক কিছু, এটাই মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আমরা, কারণ এতটুকু বৃষ্টিও তো আল্লাহ তাআলা না দিলে আমরা পেতাম না, তাই না? তাই যতটুকুই পেয়েছি আমরা অতটুকুই আল্লাহর কাছে শুকরিয়া। দেখুন এখন আবার একটু থেমে গিয়েছে, কিছুক্ষণ পরপরই হচ্ছে। তো যাই হোক, বৃষ্টি হয়েছে এটাতেই আমরা অনেক খুশি। তো আপনাদের কোন কোন এলাকায় বৃষ্টি হয়েছে আজকে আর কোথায় বৃষ্টি হচ্ছে না সেগুলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ সব জায়গায় বৃষ্টি দিবেন ইনশাল্লাহ। আর এখন আমাদের একটু কমে গিয়েছে বৃষ্টিটা, দেখতেই পারছেন। কিছুক্ষণের মধ্যেই আবার আসবে হয়তো, মেঘটা হালকা হালকা ডাকছে। তা আরও অনেক বৃষ্টি হোক, আল্লাহ তাআলা সব কিছু ভিজিয়ে দিক। প্রতিদিন বৃষ্টি হোক গরমে, আমরা এটাই চাই। সবাই দোয়া করবেন আল্লাহর কাছে। আর গরম আল্লাহ তাআলা দিয়েছেন, তাই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি নামাজ পড়ে ক্ষমা চাইতে হবে আমাদের। আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করতে হবে। আল্লাহ তাআলা নিশ্চয় আমাদের বৃষ্টি দান করবেন। তো সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। বর্তমানে আমার খুব শান্তি লাগছে, আলহামদুলিল্লাহ।